হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব সবার প্রিয় ফুচকা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য কিচেনে আমি চুলা একটা প্যান বসিয়ে এতে কিছুটা নর্মাল জিরা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা আর 5-6টা শুকনো মরিচ। এগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিব। পরে ঠান্ডা করে আমি এগুলো ব্লেন্ডারে আধা ভাঙা করে নিব। তো ফিরে আসছি এগুলো ভেঙে নেওয়ার পরে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে পর্যাপ্ত পরিমাণে তৈল দিয়ে দিয়েছি। এখন আমরা প্যাকেটে যে কাঁচা ফুচকাটা পাওয়া যায়, মেইন ইনগ্রিডিয়েন্টস, এটাকে ফ্রাই করে নিব। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি 4-5টা করে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলে উঠেছে। চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম টু লো করে দিয়েছি। এভাবে টাটকা করে ফ্রাই করে নিব। একইভাবে আবারও দিয়ে দিয়েছি। তো আমি এভাবে সবগুলো ফ্রাই করে ফিরে আসছি। এর ফুচকোগুলো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলটা আমি পানিতে ভিজিয়ে নিয়েছি, এটা নরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব মশলা। যে মশলাটা আমি তৈরি করে গুঁড়ো করে নিয়েছি এর থেকে দিয়ে দিচ্ছি 2 স্পুন দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি বিট লবণ নিয়ে নিয়েছি, এটা স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একত্রে তেঁতুলের সাথে মিক্স করে নিব। এগুলো হাতের সাহায্যে এভাবে কষলে এর রসটা বের করে নিব।
এখানে নিয়ে নিয়েছি আমি ডাবলি সিদ্ধ করা, এটা ফুচকার পুরের জন্য লাগবে। এটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। আর আলু আর ডিম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এগুলো সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। এগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিব কুচি করে রাখা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। কাঁচামরিচ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমি এখানে 5-6টা কাঁচামরিচ কুচা করে রেখেছি, এটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মশলা, যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম ফুচকার জন্য সেটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব লবণ, বিট লবণ দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে বিট লবণ না থাকলে নর্মাল লবণ দিতে পারেন, কিন্তু বিট লবণে এর টেস্টটা অনেকটা ভালো আসে। সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নিচ্ছি। আমাদের ফুচকার পুরটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমাদের তেঁতুলের টকটাও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি যে ফুচকাগুলো ফ্রাই করে নিয়ে নিয়েছি, এর থেকে এক একটা নিয়ে এভাবে হাতের সাহায্যে ভেঙে এর ভিতরে পুরটা দিয়ে দিব। এখন এর ভিতরে পুর দিয়ে দিব। পুরটা কম বেশি যার যেমন খুশি মতো দিয়ে নেবেন। এভাবে আমি সবগুলোর ভিতরে এভাবে পুর দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো ফিরে আসছি এগুলো পুর ভরে সাজিয়ে নেওয়ার পরে। ফুচকাগুলোকে আমি সাজিয়ে সার্ভ করে নিলাম। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের fuchka recipe. Like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।